পরিবারকে আমি বাঁচাতে পারলাম না। আজকে পনেরো দিন হইল আমার পরিবারে দুইটা শিশু বাচ্চা হয়ে মারা গেছে। হায় আল্লাহ, আমি শিশু বাচ্চা দুটি আমি কেমনে লালন পালন করবো আল্লাহ।
চলো আজকে লাডেনে করে যাবো। লাভের টাকাও দেয় নাই, এক বছর হয়ে গেছে, সুদের টাকাও দেয় নাই। আজকে লাডেনে করে যাবো, চলো। লাডেন ঘরে আছো? ও লাডেন ঘরে আছো?
হ মাহাজন সাহেব, আমি ঘরে আছি।
বেরিয়ে আসো।
হে, আরেক বিপদ এসে গেছে।
কি টাকা জোগাড় হয়েছে?
না মহাজন সাহেব, টাকা জোগাড় হয় নাই।
কি বলছো টাকা জোগাড় হয় নাই? এক বছর হয়েছে, তুমি সুদের টাকাও দাও নাই, আসল টাকাও দাও নাই। দুই লাখ টাকায় চার লাখ টাকা লাভের হয়েছে, টোটাল ছয় লাখ টাকা হয়েছে। কি বলছো টাকা জোগাড় হচ্ছে না? এখন টাকা দাও, না হলে বাড়ি খালি করো।
মহাজন সাহেব, মহাজন সাহেব আমাকে একটি মাসের সময় দেন। মহাজন সাহেব, একটি মাসের সময় দেন আমাকে।
তুমি টাকা এক বছরে দিতে পারো নাই, তুমি এক মাসে দিতে পারবা?
না মহাজন সাহেব, আমি আটশো টাকা দিতে পারবো না, আমি লাভের টাকা দিয়ে যাব।
মহাজন সাহেব, আর একটি মাস সময় দিয়ে দেখুন।
ঠিক আছে লাডেন, আর একটি মাস সময় দিয়ে গেলাম, যদি না দিতে পারো তাহলে ঘর বাড়ি ছাড়তে হবে।
ঠিক আছে মহাজন সাহেব, আমি চেষ্টা করব।
ঠিক আছে, মনে থাকে যেন। আমরা যাচ্ছি।
দাদা, দাদা আমাকে একটি কাজ দিবেন? আমি একজন অসহায়।
যান যান, আমার এখানে কোনো কাজ নাই, আমার কাজের লোক আছে।
চাচা, আমাকে একটি কাজ দিবেন? আমি একদম অসহায়, আমার ঘরে দুইটি শিশু বাচ্চা না খেয়ে আছে, আমাকে একটি কাজ দেন চাচা।
আমি কি কাজ নিয়ে বসে আছি? তোমাকে কাজ দিব? প্রত্যেককে আসে এইগুলা। যাও যাও, আমার এখানে কোনো কাজ নাই।
আমি একটি মাস ধরে আমি কাম খুঁজেছি, আমি কোনো জায়গাতে কাম পাই নাই। এখন মহাজনের টাকার সময় হয়েছে, আমি এখন মহাজনকে আমি কি জবাব দিব?
লাডেন, ওই লাডেন, লাডেন ঘরে আছো?
এই কাম সারছে, মহাজন এসে গেছে, আমি এখন কি জবাব দেব? আচ্ছা যাই।
লাডেন, টাকা নিয়ে আসো। কি হলো, চুপ করে আছো কেন? টাকা নিয়ে এসো। কথা কানে যাচ্ছে না? টাকা নিয়ে এসো।
মহাজন সাহেব, মহাজন সাহেব, আমি এই মাসে কোনো কাজ করতে পারি নাই। মহাজন সাহেব, আমাকে আর একটি মাস সময় দেন, আর একটি মাস সময় দেন মহাজন সাহেব, আর একটি মাস সময় দেন।
<laughs> সময় দিচ্ছি তোমাকে, তোমাকে সময় দিচ্ছি, রাখো। হ্যালো, এই রুস্তম, আ লাডেনের ঘরে আয়, জলদি আয়। ঠিক আছে, তোকে এখন আমি সময় দিচ্ছি, সময় দিচ্ছি।
মহাজন সাহেব ডাকছেন কেন? আসছে আমরা।
হ্যাঁ রুস্তম এসেছো?
হ্যাঁ হ্যাঁ,
রুস্তম, মজিবুর, ঘরের মাল সামান সব বাইরে ফেলে দাও,
এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
সব বাইরে ফেলে দাও,
মহাজন সাহেব, আপনি আমাকে অল্প দয়া করুন, আমি মাসুম বাচ্চা নিয়ে আমি কোথায় যাবো মহাজন সাহেব, কোথায় যাবো?
সব বাইরে বাইরে ফেলে দাও,
দয়া করুন, দয়া করুন, দয়া করুন মহাজন সাহেব, দয়া করুন।
সব ফেলে দাও বাইরে। দরজা লক লাগিয়ে দাও, দরজা লক লাগিয়ে চলে আসো, লক লাগিয়ে দাও, চলো চলো চলো।
মহাজন সাহেব, আমি এই দুইটা মাসুম বাচ্চা নিয়ে আমি কোথায় যাবো মহাজন সাহেব?
তুই মাসুম বাচ্চা নিয়ে কোথায় যাবি সেটা আমার দেখার বিষয় নয়।
আমি এখন কোথায় যাবো? আমি দুইটি বাচ্চা নিয়ে আমি কোথায় যাব? আমি এখন কোথায় যাব? আমি আমি এখন কোথায় যাব? দাঁড়া দাঁড়া, বসো বাবা, বসো। আমি এখন কি করব? আমি এখন কোথায় যাব? বাবা তোমরা বসো, আমি শুইব।
বাবা, তোমরা কেঁদো না, কেঁদো না বাবা। আমি এখন লোকে আমাকে এখন ভিক্ষা দিয়েছে, আমি এখন ভিক্ষার সমতুল্য হয়েছি, আমি ফকিরের সমতুল্য হয়েছি। ও আল্লাহ, আল্লাহ।
কে লাডেন ভাই, তোমার এই অবস্থা কেন?
বসো ভাই, বসো, বসো ভাই।
ভাই বলো তো তোমার কি হয়েছে?
ভাই আমি বলতেছি ভাই, ভাই তোমার ভাবির বেমার হয়েছিল, আমি মাটি বিটা বিক্রি করেও আমি বাঁচাতে পারি নাই। আল্লাহ বন্ধু, আমি বোধহয় আর বাঁচবো না। বন্ধু, আগে আল্লাহ, পিছে তোমার হাতে আমার দুটি ছেলেকে আমি তুলে দিয়ে গেলাম। কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আহারে, আমার বন্ধুর কি সুন্দর সংসার ছিল, সংসারটা ধ্বংস হয়ে গেল। আচ্ছা যাই হোক, দুটি বাচ্চা সন্তানের দায়িত্ব আমি নিয়ে গেলাম।